তো বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছ এখানে আর কি, এগুলা হচ্ছে সব কার্গো শিপ আর কি, এই চারোদিকে মানে।
So hey guys, welcome back to my page Biman Driver.
হালদি নদী এবং হুগলি নদীর মিলনস্থলে এত সুন্দর জায়গা আপনাদের জন্যে। হলদিয়া বন্দরের প্রধান আমদানি দ্রব্য হলো পেট্রোলিয়াম রাসায়নিক দ্রব্য।
সমুদ্র থেকে যখন জাহাজ করে আসে মাল, এই পাইপলাইনের মাধ্যমে এই কোম্পানিতে আসে, কোম্পানিটা এখানে আছে।
বিমান ড্রাইভার আজকে তোমাকে নিয়ে যাবে কোটে জানেন? হলদিয়া বন্দর। হলদিয়া বন্দর আজকে তোমাকে মুই ঘুরাম বা ঘুরানোর চেষ্টা করিম আর কি, ভালো করিয়া। মুই বর্তমান যেটাখানে আসুন আর কি, পার্কিংটা হচ্ছে আমার যে IOC Indian oil Petronas যে লিমিটেড যে কোম্পানি যে আছে, ওই কোম্পানির পার্কিংত। বর্তমান 3 দিন থেকে এটা আমার মানে কোনো লোডিং নাই। এই কারণে লোডিং নাই, সমুদ্র জাহাজ মানে মালটা নিয়ে আইসে নাই। এই জাহাজটা কোটেখানে আছে, কতদিন পরে আসবে, তারপরে আমার লোডিংটা হবে। তো একটু ফ্রি সময় আর কি, তো এই জন্য বর্তমান ঘুরি যাওয়া লাগছি আর কি এই হলদিয়া বন্দর মেন জায়গা পোর্ট, যেটা কিনা জাহাজ সমুদ্র আছে, সেটা কিনা জাহাজ আসে, স্ট্যান্ড করে, পার্কিং করে, এই সমস্ত জায়গা আর কি তোমাকে মানে নিয়ে যাবো। এই জন্য ফুলফিল রেডি হয়ে গেছি। এলা তোমার খালি দেখতে থাকো আজকের এই হলদিয়া বন্দরের জার্নিটা কেমন হয়। ঠিক আছে বন্ধুগণ, আজকে তোমাকে এটা দেখা মেন যে জায়গাটা যাবো হচ্ছে, সেই জায়গাটার নাম হচ্ছে টাউনশিপ, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট টাউনশিপ হলদিয়া বন্দর।
ভারতের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় হলদিয়া শহর গড়ে উঠেছে। হলদি নদী এবং হুগলি নদীর মিলনস্থলে এই বন্দরটি তৈরি করা হয়েছে।
তো এই হচ্ছে গ্যাস, এটা হচ্ছে আমার পার্কিং প্লেস আর কি। দেখে কত মানে গাড়ি এটা কিনা দাঁড়িয়ে আছে, ঠিক আছে না। এরকম আরও একটা পার্কিং আছে এই পাশে, এই মতনই আর কি, ঠিক আছে না, মানে ইয়ার থেকে বড় হবে সম্ভবত, কিন্তু দুইটা পার্কিং পুরো ফুল, মানে 3 দিন 4 দিন থেকে কোনো লোডিং নেই, কোনো স্টোরত কোনো মাল মানে দেওয়ার লাগছে না। তো এই জন্যে মানে এতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, ঠিক আছে না। তো এখন মানে কী কারণে গাড়িগুলো এটাতে দাঁড়িয়ে আছে এইটা কথা তো তোমাকে তো মানে কলুঙে আর কি মুই, ঠিক আছে না। এখন এই যে জায়গাটা আমরা মানে দেখি যাবো, ঠিক আছে, এই পাইপলাইনের মাধ্যমে যেভাবে মানে গ্যাসটা এই কোম্পানিটা আসে, ঠিক আছে না। কোম্পানিটা এটা কেনা আছে, এটা কেনা আছে কোম্পানিটা, যেটা থেকে আমার লোডিং দেয়। আর মানে যদি আমার মানে যেটা কেনা জাহাজ পোর্ট আছে আর কি, Haldia port, Haldia port দরকার এই যে কোম্পানিগুলো দেখি লাগছেন বড় বড়, এই কোম্পানিগুলোর ওই পারে আছে, ঠিক আছে না পোর্ট। তো এই পোর্টে বর্তমান যাবো আর কি, আমার ঘুরি দেখি মানে পোর্টে যা একটু তোমাকে দেখানোর আর কি চেষ্টা করি, হ্যাঁ কেমন আর কি হলদিয়া পোর্টটা। আর হলদিয়ার মানে এই যে শিল্প নগরী যে জায়গাটা আর কি খুব সুন্দর, ঠিক আছে না। চারদিকে শুধু বড় বড় শিল্প, অনেক শিল্প আছে আর কি। এই জিনিসটা খুব সুন্দর করিয়া তুলে ধরার চেষ্টা করি আজকে আর কি। এই যে এইগুলা হচ্ছে পাইপ লাইন, ঠিক আছে না, পাইপ লাইন। এই পাইপ লাইনটাই সমুদ্র থেকে যখন জাহাজ করে আসে মাল, এই পাইপলাইনের মাধ্যমে এই কোম্পানিতে আসে। কোম্পানিটা এটা কেন আছে, এই পাইপলাইনের মাধ্যমে আসে। এরকম পাইপলাইন মোটামুটি অনেক আছে আর কি, 15 কিলোমিটার পাইপলাইন আছে আর কি এরকম। তো একটু যাই আরও কী কী দেখানো যায় এটা চেষ্টা করি।
আজকে তোমাদেরকে খুব ভালো করে আমি দেখাতে চলেছি হলদিয়া বন্দর এত ফেমাস কেন, কেন আমরা সবাই হলদিয়া বন্দর নিয়ে এত কথা বলি। আসলে হলদিয়া বন্দর কথা বলারই একটা জায়গা, যেখানে চারদিকে শুধু পয়সার পাহাড়।
যেখানে রয়েছে ভারতের টপ টপ বিলিয়ন লোকেদের ইন্ডাস্ট্রিজ এবং মুকেশ আম্বানি, আদানি, টাটা এবং ভারতের যে পেট্রোলিয়াম কোম্পানিগুলি রয়েছে, ইন্ডিয়ান অয়েল, HP, এই যে ভারত পেট্রোলিয়াম, এই সমস্ত কোম্পানির পেট্রোকেমিক্যাল কোম্পানি রয়েছে। হলদিয়া বন্দর হচ্ছে পশ্চিমবঙ্গের একক বৃহত্তম বন্দর এবং ভারতবর্ষের পঞ্চমতম বন্দর হিসেবে গণ্য করা হয়। 1967 সালে এই বন্দর চালু করা হয়। পরিচালনায় কলকাতা বন্দর কর্তৃপক্ষ, মালিক জাহাজ মন্ত্রক, ভারত সরকার।
তো বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছ এখানে আর কি, এগুলা হচ্ছে সব কার্গো শিপ আর কি। এই চারোদিকে মানে এই যে কয়লা এখানে আছে বা অন্য অন্য ক্যান্টিনার ওই যে লাইন দিয়ে আছে গাড়িগুলো দেখা যাচ্ছে। তো এই যে কার্গো শিপের এখানে মানে আসলাম আর কি, এটা হলদিয়া ডক মানে যেটা আর কি কয় আর কি হলদিয়া ডক, ঠিক আছে। ওই দেখো কার্গো খালি হচ্ছে ক্যারেনের সাহায্যে আর কি। তো খুব সুন্দর লাগে এখানে দেখতে, চারোদিকে শুধু জাহাজের জাহাজ বন্দর, হলদিয়া বন্দরে আজকে তোমাদেরকে নিয়ে আসছি আমি।
হলদিয়া বন্দরে তরল পণ্য মূলত হুগলি নদীর পশ্চিমে তীরের তিনটি তেল জেটির দ্বারা পরিবহন করা হয়। তিনটি তেল জেটি থেকে বার্ষিক 10.7 মিলিয়ন টন পেট্রোলিয়াম পণ্য পরিবহন করা হয়। আমার প্যারে বন্ধুগণ, এখন আমি পায়ে হেঁটে হেঁটে আপনাদেরকে নিয়ে যাচ্ছি হলদি নদীর তীরে। হলদি নদীর তীরে নিয়ে গিয়ে দেখাবো আপনাদের হলদি নদীর সৌন্দর্য, যেখান থেকে সচরাচর দেখতে পারবে বড় বড় জাহাজের আগমন। আমি এখন একটা ইন্ডিয়ান অয়েলের অফিসের পাশ থেকে হেঁটে হেঁটে চলছি। এখানে অনেক বড় বড় কোম্পানির বড় বড় অফিস রয়েছে এবং কোয়ার্টার রয়েছে এমপ্লয়ীদের থাকার জন্য, এবং তাই এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে বড় বড় কোম্পানিরা। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম এই যে হলদি নদীর তীরে। এই হলদি নদীর তীর থেকে আপনাদেরকে অনেক কিছু দেখানোর সুযোগ করে দিব আমি। এপারে হলদিয়া, ওপারে নন্দীগ্রাম। বর্তমান স্ক্রিনে আপনারা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারতের নৌসেনার একটা বোট। সে যাচ্ছে নিজের কোনো গন্তব্যে।
ওই দেখো গাইস, দূরে কত বড় বড় জাহাজ দাঁড়িয়ে আছে। যদি ওই পাশে যাইতে পারতাম কত সুন্দর মজা লাগতো, তাই না? তবে দাঁড়াও দেখি, চেষ্টা করছি একটু পাশে যাওয়ার। কোনো বোট টোট পেলে আমরা ওখানে চলে যাব ওই যে জাহাজের পাশে ঘুরতে। এই একটা ছোট জাহাজ, এটা হচ্ছে নন্দীগ্রাম থেকে আসছে। এই নদী পার হয়ে কিন্তু ওপারে নন্দীগ্রাম, এপারে হলদিয়া। তো আমরা হলদিয়ার পাড়ে আছি আর কি। এটা নন্দীগ্রাম থেকে এই ছোট শিপটা আর কি আসলো নন্দীগ্রাম থেকে লোক নিয়ে।
গাইস দেখো এটা কি আসতেছে, এত হাওয়া দেখছো তো, এখন দাঁড়াও আসবে, এখনই আসবে, পুরো ফাইটে চিরে আসবে।
টাউনশিপের এই পার্কটা মানুষের মনোরঞ্জনের জন্য অনেক সুবিধা করে দিয়েছে। মানুষ এখানে হাঁটতে হাঁটতে হাওয়ার অনুভূতির সঙ্গে সঙ্গে এখানে নানান প্রদর্শনী দেখে নিজের মনকে আনন্দিত করে তোলে এবং এখানে অনেক ধরনের প্রদর্শনী রয়েছে যেটা মানুষকে মুগ্ধ করে দেয়। বন্ধুগণ, কেমন লেগেছে আমার এই হলদিয়ার ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে অন্যদেরকেও দেখার সহযোগিতা করে দিবেন। যেহেতু আমরা পশ্চিমবঙ্গবাসী, এই হলদিয়া বন্দর নিয়ে আমাদের অনেক গর্ব এবং আমরা অনেক গর্বিত। আমার এই ভিডিওটা যারা দেখছেন তাদের মধ্যে যদি স্টুডেন্ট থেকে থাকেন অবশ্যই Haldia একবার ঘুরে যাবেন। হলদিয়া বন্দর ঘুরলে আপনাদের টেকনোলজির অনেক কিছু শিখতে পারবেন, বিজনেস থেকে শুরু করে টেকনোলজি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এই হলদিয়াতে, এবং Haldia থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, এটা আমি বলছি।
গাইস বর্তমান দেখো এই যে জাহাজের ট্রাফিক জ্যাম কিরকম করিয়ে লাইন লাইন ভাবে জাহাজগুলা দাঁড়িয়ে আছে, মানে মনে হয় ট্রাফিক জ্যাম লাগিয়ে গেছে, কিন্তু আদৌ না, তারা মানে এখানে স্ট্যান্ড করে আছে, দাঁড়ায় আছে। যখন অর্ডার পাবে পোর্টে লাগানোর তখনই পোর্টে লাগাবে। আপাতত রেস্ট টাইম জাহাজের, আর আমরা টাইম নেই, বসে বসে এখানে শুধু কাম করে যাচ্ছি। দেখছো কত সুন্দর ভিউ, ও সো নাইস।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বিমান ড্রাইভারের পক্ষ থেকে নমস্কার।